ফেসবুক এবং মেসেঞ্জারে অ্যাক্টিভ স্ট্যাটাস কীভাবে বন্ধ করবেন, মানে আপনি অনলাইন থাকবেন তার সত্ত্বেও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইন আছেন, আপনার কোনো লাস্ট সিন, আপনার কোনো অনলাইন দেখাবে না ফেসবুকে এবং মেসেঞ্জারেও। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুক এবং মেসেঞ্জারের মধ্যে অ্যাক্টিভ স্ট্যাটাসকে বন্ধ করতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনার একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক এবং মেসেঞ্জারের মধ্যে অ্যাক্টিভ স্ট্যাটাসকে বন্ধ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আমি আপনাদের দেখাচ্ছি ফেসবুকে কীভাবে অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করবেন, এরপর দেখাবো মেসেঞ্জারে কীভাবে করবেন। দুই জায়গা থেকেই কিন্তু করতে হবে, ফেসবুকে করলে কিন্তু মেসেঞ্জারে অফ হবে না, মেসেঞ্জারে কিন্তু আপনাদের আলাদাভাবে অফ করতে হবে। তো ফার্স্ট আগে আমি আপনাদের দেখাচ্ছি ফেসবুকে। তো সব ফার্স্ট ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা উপরে থ্রি লাইন থ্রি বার পাবেন, তো সেই থ্রি লাইন থ্রি বারে ক্লিক করবেন। থ্রি লাইন থ্রি বারে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পাবেন, তো সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিংস অপশন পাবেন, তো সেই সেটিংসে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি একটি অপশন পাবেন। এই অপশনটির একদম নিচে আপনারা পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। তো আপনাদের এই অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা আপনাদের সাধারণত অন থাকবে, show when you are active এটা অন থাকবে। তো আপনাদের সিম্পলি এটাকে অফ করে দিতে হবে। এটাতে ক্লিক করার পর এরকম একটি পপ আসবে, টার্ন অফ লেখা আসবে, তো সেই টার্ন অফ লেখাতে ক্লিক করবেন। টার্ন অফ লেখাতে ক্লিক করলে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ হয়ে গেছে। তো এবার আমি আপনাদের দেখাবো মেসেঞ্জার থেকে কীভাবে আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসকে বন্ধ করবেন। তো এবার চলে যাই মেসেঞ্জারে। তো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এবার লেফট সাইড কর্নারের উপরে থ্রি লাইন দেখতে পাবেন, তো সেই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদের প্রোফাইলের নামের এদিকে সাইডে দেখতে পাবেন সেটিংসের একটি লোগো আইকন, তো সেই সেটিংসের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এখানে আপনার নাম শো হবে উপরেই। তো আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস প্রোফাইলের নিচেই। তো আপনাদের এই অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন show when you are active, তো এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এবার কিন্তু মেসেঞ্জারের মধ্যে কয়েকটা অপশন আছে। ফেসবুকে এরকম অপশন আসবে না, বাট মেসেঞ্জারে আসবে। তো এখানে পাঁচটা অপশন থাকবে, তো এই পাঁচটা অপশন আপনাদের এক্সপ্লেন করছি। প্রথমে থাকবে আনটিল I change ইট, মানে যতক্ষণ না পর্যন্ত আমি এটা চেঞ্জ করবো, অফ অন করবো, ততক্ষণ পর্যন্ত এটা অটোমেটিকলি অন অফ হবে না। তো প্রথমে এটা until I change it select হয়ে থাকবে। এরপর ফর ওয়ান আওয়ার, মানে এটা এক ঘন্টার জন্য অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ থাকবে। তারপরে আছে ফর এইট আওয়ার্স, মানে আট ঘন্টার জন্য অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ থাকবে। এরপর নিচে আনটিল একটা টাইম দেওয়া থাকবে, সেই টাইম পর্যন্ত অফ থাকবে। যেমন এখানে আটটার টাইম দেওয়া আছে। তো এরকম কয়েকটা অপশন আছে। আর নিচে হচ্ছে কাস্টম, কাস্টমে ক্লিক করে আপনার ইচ্ছা মতো টাইম ডেট সেট করে আপনার কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস থেকে বন্ধ রাখতে পারবেন। তারপর সেই টাইমটা সেট করার পর ওকেতে ক্লিক করবেন। তো টাইমটা সেট করে নেওয়ার পরে নিচে সেভ থাকবে, সেভে ক্লিক করার পরে কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাস কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এর উপরে ক্লিক করে কিন্তু আপনাদের ইচ্ছা মতো টাইম সেট করে নিতে পারবেন। এখানে দেখুন আনটিল I change ইট অনেক অপশন আছে, তো আপনাদের ইচ্ছা মতো টাইমটা সিলেক্ট করে নিয়ে নিচে পজে ক্লিক করবেন, তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার ফেসবুক মেসেঞ্জার থেকে কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু কেউ আমাকে আর ফেসবুক মেসেঞ্জারের মধ্যে অনলাইন দেখতে পাবে না। আমি অনলাইন থাকবো, তার সত্ত্বেও কিন্তু কেউ আমাকে অনলাইন দেখতে পাবে না। আরেকটা কথা ফ্রেন্ডস, এখানে কিন্তু একটা কন্ডিশন আছে, যখন আপনারা অ্যাক্টিভ স্ট্যাটাসকে বন্ধ করবেন ফেসবুক অথবা মেসেঞ্জারে, তো যখনই এই অপশনটি আপনারা বন্ধ করে দেবেন তখন কিন্তু আপনিও আর কাউকে অনলাইন দেখতে পাবেন না। আপনাকে যেমন দেখতে পাবেন না, ঠিক আপনিও কাউকে কিন্তু অনলাইন দেখতে পাবেন না।